বলছিলাম নিয়ত এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে নিয়তের কারণে এবাদত জাহান্নামে যাওয়ার কারণ হয়। দুই, নিয়ত এত গুরুত্বপূর্ণ, নিয়ত এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে নিয়তের কারণে দুনিয়ার সকল কাজকে নেকিতে পরিণত করা সম্ভব। দুনিয়ার সব কাজ, আপনি বলতেছেন কি কি কাজ মনে মনে ভাবতেছেন, আপনি রাস্তাঘাটে জমি জায়গা চাষাবাদ করা কাজ, আপনার ব্যবসা করা কাজ, আপনার দোকানপাটের কাজ, এমনকি বলতে বলতে আল্লাহ রসুল বলেছেন আপনার স্ত্রীর সাথে আপনার সহবাস, আপনার মিলনটাও নেকিতে পরিণত করা সম্ভব যদি নিয়ত থাকে। নিয়তের কারণে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লাইট, এই লাইটটা বন্ধ করা যায় না ভাই, খুব চোখে লাগতেছে এই যে ভিডিওর লাইটটা, একটু খুব কষ্ট হচ্ছে, যার ভিডিও তিনি একটু বন্ধ করে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যে তার স্ত্রীর নিকটে গেল, সে যদি এই কাজটা হারাম পন্থায় করতো তাহলে কি গুনাহ হতো না? বলেন, তাহলে গুনাহ হতো না? হতো না? গুনাহ হতো। যেই কাজ হারাম পন্থায় করলে গুনাহ হতো, ওই কাজ যদি হালাল পন্থায় করে আর এই নিয়ত করে যে আল্লাহ আমি হারাম থেকে বাঁচার জন্যই, অন্যায় কাজ থেকে বাঁচার জন্যই, লজ্জাস্থান হেফাজত করার জন্যই আমি বিবাহ করেছি, এই জন্যই আমি আমার স্ত্রীর কাছে আসি, এই যদি সে নিয়ত করে তাহলে তার স্ত্রীর কাছে যাওয়াটাও নেকিতে পরিণত হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনি আপনার সন্তানের জন্য পাঁচটা টাকা যে খরচ করতেছেন, স্কুলে স্কুল ফিস দেন, মাদ্রাসায় মাদ্রাসার ফিস দেন, এই যে আপনার স্কুল, আপনার সন্তানের জামা কাপড় কিনে দেন, ব্যাগ কিনে দেন, সব সাদাকায় পরিণত হবে যদি সন্তানকে পড়ানোর পিছনে আপনার এই নিয়ত থাকে যে সন্তানকে আমি এই জন্য পড়াচ্ছি যাতে আমার সন্তান আদর্শ সৎ ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে পারে। এই নিয়ত থাকলে ওই সন্তানের পিছনে যা খরচ করবেন সব সাদাকা। শুধু তাই নয়, আপনার আজকে রাত্রে ঘুমানোটাও, ঘুমিয়ে থাকবেন আপনার নামে নেকি লেখা হবে। ঘুমিয়ে থেকে থেকে নেকি পাওয়ার কয়েকটা উপায় আছে। যেমন বাংলাদেশে একজন ডাক্তার আবিষ্কার হয়েছে যে ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটায়, যে ঘুমিয়ে থাকবেন তারপর আপনার পেটের চর্বি কমে যাবে, ডাক্তার জাহাঙ্গীর কবির। তো ঘুমিয়ে ঘুমিয়ে থাকবেন, আপনার নামে নেকি লেখা হবে যদি শুধু নিয়ত থাকে। ঘুমানোর সময় যদি আগে আগে ঘুমান, এই নিয়ত করেন যে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবেন, এই জন্য আগে আগে ঘুমাচ্ছেন, উঠে ফজরের সালাত আদায় করবেন, এই জন্য আগে আগে ঘুমাচ্ছেন, তাহলে আপনার ঘুমানোটাও কিসে পরিণত হয়ে যাবে? নেকিতে। শুধু তাই নয়, এখানে ঘুমানোর মধ্যে আরও একটা বড় ফজিলত আছে, এত বড় ফজিলত খুব কম আমলের আছে। সেটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সহিহ হাদিস, যে কেউ যদি ওযু করে ঘুমাতে যায়, অজু করলো, হাত পা সুন্দর করে সালাতের মতো অজু করলো ঘুমানোর আগে, তারপরে দোয়া পড়ে ঘুম গেল, অজু করে দোয়া পড়ে ঘুম গেল। এই রকম যদি কেউ ঘুম যায় অজু করে দোয়া পড়ে, তারপরে রাত্রে যদি জাগা পায় কোনো এক সময়, এবং জাগা পাওয়া মাত্রই কোনো প্রকার দেরি ছাড়াই জাগা পাওয়া মাত্রই আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে কিছু চায়, তাহলে আল্লাহ তাকে তা দিয়ে দিবেন। ফজিলত অনেক বড়, কিন্তু কাজ কঠিন। আপনি হয়তো উজু করেও নিলেন ভালো কথা, দোয়াও পড়ে নিলেন ভালো কথা, কিন্তু রাত্রে ঘুম ভাঙার পরেই যে আল্লাহর কথা মনে পড়বে আর কি গ্যারেন্টি? এই জায়গাতেই নিরানব্বই পার্সেন্ট মানুষ ফেল করবে। যারা যাদের আল্লাহর সাথে সম্পর্ক খুব গভীর, যারা আল্লাহকে স্মরণ করতে করতে ঘুমায়, আল্লাহকে ভাবতে ভাবতে ঘুমায়, একমাত্র তারাই ঘুম ভাঙা মাত্রই সাথে সাথে আল্লাহর কথা স্মরণ পড়বে। নাহলে অন্যদের ঘুম ভাঙার পরে দুনিয়ার কোন কথা যে মাথায় আসবে তার কোনো গ্যারেন্টি নাই। সাথে সাথেই আল্লাহর কথা মাথায় এসে আল্লাহর কাছে কিছু চাইবে, এটা অনেক কঠিন। আর যদি পারে তাহলে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাকে তা দিয়ে দিবেন। তাহলে ঘুমও মানুষের জন্য নেকিতে পরিণত হয়ে যেতে পারে। আর আরেকটা ঘুমের নেকিতে পরিণত হওয়ার আরেকটা মজার জিনিস বলি। আমাদের একজন ওস্তাদ ছিলেন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে, তো তিনি ছাত্রদের সাথে খুব কড়াকড়ি করতেন, দুই মিনিট বেশ দেরি হলে, এক মিনিট দেরি হলে ঢুকতে দিতেন না। তো এই কারণে ছাত্ররা তারপর একটু মনক্ষুণ্ণ থাকতো, প্রশ্ন অনেক কঠিন করতেন, এই কারণেও ছাত্ররা মনক্ষুণ্ণ থাকতো, নাম্বার অনেক কম দিতেন, এই কারণে মনক্ষুণ্ণ থাকতো। তো উনি ক্লাসে এসে বলতেন, তোমরা জানো আমি যখন ঘুমিয়ে থাকি তখন আমার নামে নেকি লেখা হয়। আমি বলি কেন? আমরা জিজ্ঞেস করলাম কিভাবে আপনি ঘুমিয়ে থাকলে আপনার নামে নেকি লেখা হয়? তো বলে আমি যখন ঘুমিয়ে থাকি তখন তোমরা মদিনা বিশ্ববিদ্যালয়ের রুমে বসে আমাকে গালাগালি করো, আমার নামে দুর্নাম করো, আর আল্লাহ আমার নামে নেকি লিখতে থাকে। তো এটা এমনি কথার মধ্যে আসলে এই জন্য বললাম। তো নিয়ত এত গুরুত্বপূর্ণ, নিয়ত এত গুরুত্বপূর্ণ যে এক, নিয়ত মা না থাকলে, বিশুদ্ধ না হলে মানুষের ইবাদত মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। দুই, নিয়ত এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে নিয়তের কারণে দুনিয়ার সব কাজকে নেকিতে পরিণত করা সম্ভব। তিন, নিয়ত এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে কাজ করার ক্ষমতা নাই ওই কাজেরও নেকি অর্জন করা সম্ভব নিয়ত দিয়ে। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো মানুষ গুনাহের কাজের নিয়ত করে, যে গুনাহের কোনো একটা কাজ করবে মর্মে পরিকল্পনা করেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বলেন যে তার নামে তোমরা কোনো গুনাহ লেখিও না। দেখো আমার বান্দা যতক্ষণ না গুনাহটা করতেছে ততক্ষণ তার নামে কোনো গুনাহ লেখিও না।
এবার অপেক্ষা করতে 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 কোনো একটা পর্যায়ে গিয়ে কোনো এক কারণে ওই ব্যক্তি তার গুনাহের নিয়ত থেকে ফিরে আসে, গুনাহ করবে না মর্মে সিদ্ধান্ত নেয়। তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছিল, ফিরে এসেছে, তার নামে নেকি লেখো। আল্লাহু আকবার। তাহলে গুনাহের নিয়ত করে ফিরে আসলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিচ্ছেন। আর উল্টা, যখন কোনো মানুষ নেকির কাজের নিয়ত করে, করতে পারুক আর না পারুক, সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নেকি লেখার নির্দেশ দেন। যেমন আপনি মনে মনে নিয়ত করলেন, কোনোদিন যদি কোটি টাকার মালিক হতে পারি তাহলে আল্লাহর রাস্তায় দান করে দেব। আপনি হতে পারেন আর না পারেন, আপনার এই আশা, এই ইচ্ছা, এই নিয়তের জন্য আল্লাহ নেকি লিখবেন। আপনি মনে মনে নিয়ত করলেন, কোনোদিন যদি আলেম হই তাহলে আমি আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দিব, বা যদি এটা হতে পারি বা এটা যদি হয় তাহলে এই করব। এই যে আজকে আমার আগে বক্তব্য দিল জামিয়া সালাফিয়ার ছাত্র যে আপনারা সবাই এখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, উপস্থিত যারা ওর তার বক্তব্য শুনে এতটুকু নিয়ত করেছে যে করবে, বাস্তবায়ন করতে পারুক আর না পারুক, তার এই নিয়তের জন্য আল্লাহ নেকি লিখে ফেলেছেন। তো এই জন্য নিয়ত হলো এত গুরুত্বপূর্ণ যে আমল না করেও আমলের ইচ্ছা পোষণ করলেও আল্লাহ নেকি দেন। তো ইচ্ছা পোষণ করতে কি বাধা আছে? কোনো বাধা নেই। সুতরাং আমাদের নিয়তের বিষয়ে সজাগ এবং সচেতন হতে হবে। নিয়ত এত ভয়াবহ জিনিস, নিয়ত এত ভয়ঙ্কর জিনিস, নিয়ত এত গুরুত্বপূর্ণ জিনিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম আউয়ালু, সর্বপ্রথম যে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে তাদের একজন হচ্ছে শাহীদুন উস্তুশহিদা ফি সাবিলিল্লাহ, ওই শহীদ যে জেহাদ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। আমরা তো এখানে দশটা মিনিট সময় দিয়েছি, কেউ দশটা টাকা দান করেছি, কেউ হয়তো শ্রম দিয়েছে, কিন্তু এমন একজন ব্যক্তি যে তার জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আমরা তো আর জীবন দেইনি নাকি? না জীবন দিয়েছি? এখনও তো আমরা জীবন দেইনি নাকি ভাই? তো একদল মানুষ যারা জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে, শহীদ হয়ে গেছে, আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে নিয়ামত রাজি পেশ করবেন যে এই এই নিয়ামত তুমি দুনিয়াতে ভোগ করতে কিনা বলো, আমার দেওয়া নিয়ামত। সে সব নিয়ামত স্বীকার করে নিবে। আল্লাহ বলবেন, মাদা আমিল তাফিহ, মাদা আমিলতা বিহি, এই নিয়ামত দিয়ে তুমি কি করেছো? তখন সে বলবে, হে আল্লাহ, কাতালতু ফি সাবিলিক হাত্তা ইসতুশহিদতু, আল্লাহ আপনার রাস্তায় জেহাদ করেছি, এমনকি জেহাদ করতে করতে শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এই জন্য জেহাদ করেছো লা আইয়ুকালা জারি, যাতে তা যাতে করে তোমাকে বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক, মুজাহিদ নামে তোমাকে ভূষিত করা হয়, তোমার প্রশংসা করা হয়। ফা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি ফিন্নার, ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে নাকের ভরে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কাকে? কোনো চোরকে নয়, কোনো ডাকাতকে নয়, কোনো হত্যাকারীকে নয়, কোনো জেনাকারীকে নয়, কোনো গান বাজনা শ্রবণকারীকে নয়, সুদ ঘুষ ভক্ষণকারীকে নয়, একজন পরহেজগার, সালাত সিয়াম আদায়কারী, জিহাদ করতে করতে শহীদ হয়ে যাওয়া ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতোই কোনো এক আলেম, কোনো এক দায়ীকে উত্থান ঘটাবেন। আল্লাহ তার সামনে নিয়ামত রাজি পেশ করবেন। ফাআরাফা নিআমাহু ফাআরাফাহ, সে সব নিয়ামত স্বীকার করে নেবে। আল্লাহ বলবেন, মাদা আমিলতা বিহ, এই এই নিয়ামত দিয়ে তুমি কি করেছো? তোমাকে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ দিয়েছিলাম, অমুক অমুক মাদ্রাসায় পড়িয়ে তোমাকে আলেম বানিয়েছিলাম, তোমাকে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা করে ইমাম বানিয়ে দিয়েছিলাম, এই এই সুযোগকে কাজে লাগিয়ে তুমি কি করেছো? তখন সে বলবে, আল্লাহ আমি আপনার রাস্তায় কোরআন শিখেছি, করাআতু ফিকাল কোরআন তাআল্লামতুহু আল্লামতুহু, আপনার রাস্তায় কোরআন পড়েছি, নিজে কোরআন শিখেছি, মানুষকে কোরআন শিখিয়েছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য কোরআন পড়েছো, এই জন্য কোরআন পড়িয়েছো যেন মানুষ তোমাকে আলেম বলে, কারি বলে। ফা উমিরা বিহি ফা সুহিবা আলা ওয়াজহি ফিন্নার, আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে নির্দেশ দিবেন, ফেরেশতা মণ্ডলী নাকের ভরে ছেঁচড়াতে ছেঁচড়াতে এই আলেমকে, এই দায়ীকে, এই কারিকে, কোরআনের হাফেজকে জাহান্নামে নিক্ষেপ করবে। সে কোনো চোর, ডাকাত, জেনাকারী, ঘুষখোর, সুদখোর, গান বাজনা বাজানো ব্যক্তি, জুয়াখোর, এই জাতীয় কোনো ব্যক্তি ছিল না। সে ছিল আলেম, দায়ী, কারি, হাফেজ, নামাজ রোজা পরহেজগার ব্যক্তি। আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন।
তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্থান ঘটাবেন একদল একজন ব্যক্তিকে যে সাদাকা করেছে আল্লাহর রাস্তায় কোটি কোটি টাকা, আল্লাহ তার সামনে নেয়ামত রাজি পেশ করবেন, তোমাকে দুনিয়াতে কোটি টাকার মালিক করেছিলাম, লাখ টাকার মালিক করেছিলাম, শত বিঘা জমি দিয়েছিলাম, কি করেছ? সে বলবে আল্লাহ মা তারাক্তু ফিকা সাবিলান, আল্লাহ এমন কোনো রাস্তা ছাড়িনি। কথাটা শুনেন, ওই দানকারী ব্যক্তির উত্তরটা খালি শোনেন। সে এটা বলছে না আল্লাহ আমি অনেক দান করেছি, এটা বলছে না, সে বলছে আল্লাহ এমন কোনো রাস্তা ছাড়িনি যে রাস্তায় এক টাকা দান করলে তুমি খুশি হবে। আল্লাহ এমন কোনো রাস্তা ছাড়িনি যে রাস্তায় এক টাকা দান করলে তুমি খুশি হবে, আমি সে রাস্তায় টাকা দান করেছি, কোনো রাস্তা ছাড়িনি। তুমি মসজিদ বলবা, মাদ্রাসা বলবা, ইয়েতিমখানা বলবা, ঈদগাহ বলবা, গোরস্থান বলবা, গরিব মিসকিন দুস্থ দরিদ্র বিধবা ইয়াতিম, এমন কোনো রাস্তা যে রাস্তায় একটা টাকা ব্যয় করলে তুমি খুশি হবে আল্লাহ, সে রাস্তায় আমি টাকা ব্যয় করেছি। আল্লাহ বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য টাকা ব্যয় করেছো যেন মানুষের কাছে ভোট চাইতে পারো, তুমি এই জন্য টাকা ব্যয় করেছো যেন মানুষ তোমাকে দানবীর বলে, তুমি এই জন্য টাকা ব্যয় করেছো মানুষ যেন তোমার সুনাম করে, মানুষ যেন তোমার নম নম করে, তোমাকে মেনে চলে, তোমাকে ভোট দেয়। তখন আল্লাহ নির্দেশ দিবেন ফেরেশতাদেরকে, ফেরেশতা তাকে নাকের ভরে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে নিক্ষেপ করবে। সে কোনো চোর, ডাকাত, ঘুষখোর, সুদখোর কেউ ছিল না, সে ছিল দানবীর। এই লম্বা হাদিস সহিহ বুখারীর হাদিস, মেশকাতেও আছে, কিতাবুল ইলমের হাদিস বলে এইটা বুঝাতে চাচ্ছি যে আমাদের এই বিশাল আয়োজন, আমার আশা, আপনার আশা, যুবক সমাজের পরিশ্রম, এই ভাইদের ভিডিও করা, এদের সব কিছু জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে আমাদের, যদি আমাদের নিয়ত ঠিক না থাকে, যদি আমাদের নিয়তে লোক দেখানো থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে, তাহলে শহীদ যদি জাহান্নামে যায়, দানবীর যদি জাহান্নামে যায়, আলেম যদি জাহান্নামে যায়, তাহলে আমাদের নিয়তকে বিশুদ্ধ করতে হবে যে আমরা এখানে টাকার জন্য আসিনি, আমরা এখানে সুনাম সুখ্যাতির জন্য আসিনি, আমরা এখানে লোক দেখানোর জন্য আসিনি, আমরা এখানে আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি, দুইটা কোরআন এবং হাদিসের কথা শিখতে ও মানতে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। নিয়তের আলোচনার আর দুইটা কথা বলে শেষ করি, প্রাথমিক কথা।